নেই, এখানে কোনো দলাদলি নাই, এখানে কোনো মতাদর্শের পার্থক্য নাই। এটা ঢাকা রিপোর্টাস ইউনিটি ক্যাম্পাস, এখানে সবাই আমরা সমান। তো আমাদের এখন বক্তব্য রাখবেন মশিউর ভাই, মশিউর রহমান। আমাদের বক্তব্য একটু সংক্ষেপ করব, কেননা খাওয়া দাওয়া।
আমি চৌধুরীর কাছে সত্যি তার দেহের বা তার মাগফিরাত কামনা করি। এই চৌধুরী ভাই ছাড়া আমি জমিটা পেলাম পেতাম না। কি কারণে এত বছর তার নামটা এই যে উল্লেখ করা হলো না, আমার বোধগম্য নয়। কমিটিকে ধন্যবাদ দিতে ভালো কথা ভাই, আমিও তো ধন্যবাদ পাওয়ার যোগ্য ছিলাম। সাধারণ সম্পাদক আপনি সুন্দর করে বক্তব্য রাখছেন, মতলু মল্লিককে ধন্যবাদ দিয়েছেন, এডিসি কে ধন্যবাদ দিয়েছেন, ভালো। মতলু মল্লিক আমার প্রতিপক্ষ না, কিন্তু আমি বা কল্লোল ভাই, আমি বা কল্লোল ভাই যে কয়জন এখানে রিস্ক নিলাম ভাই, আমাকে বলতে দেন, আমাকে বলতে দেন, আপনি নাম দিচ্ছেন কিন্তু আমাকে একটা ধন্যবাদের কথাও দিলেন কেন?
আপনাদের নাম আছে, আপনাদের নাম আছে,
এত ধন্যবাদ কেন ভাই? আমি কিন্তু এটা আমি এটা আমি এটা আমি এটার কাঙাল না, আমি এটার কাঙাল না, কিন্তু এটা তো দেওয়া উচিত ছিল।
ওইটাই তো ধন্যবাদ, ওইটা ধন্যবাদ আপনাকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এই উপরে তোলা সবাই আপনার উদ্ধার করছি। আমি আশা করব, আমি আশা করবো যারা যারা এই কাজে আমরা ব্যস্ত ছিলাম, যারা করছে, আমরা কোনো সুনামের জন্য করি নাই, আমাদের নিজের জন্য করে সংগঠনের জন্য করছি। আমার এখনো কষ্ট লাগে, আমাদের প্রতি মাসে প্রতি মাসে প্রায় কত প্রতিদিন নয় হাজার টাকা শুধু আপনার ক্যান্টিনে ভর্তুকি যায়। এটা তো করার কিছু না, এত ব্যয় তো করার কোনো দরকার নাই। আমি একটা প্রস্তাব দেবো, এই কমিটির দুই বছর করা হোক, এটা আশা করি আপনারা সবাই মানবেন।
শতাংশ জমি বা বন্দোবস্তের ব্যাপারে আমরা আবেদন করেছি। আমাদের সেই আবেদন আমাদের বন্দোবস্তের প্রায় শেষ, প্রক্রিয়া শেষ। আমরা এই জমিটা উদ্ধার করেছি, আমরা কারো জমি দখল করিনি। আমাদের মাঝে আমরা আপনাদেরকে, আপনারা যারা সেদিন পরিশ্রম করেছেন, জীবনের ঝুঁকি নিয়েছেন, আমরা কিন্তু মশিউর ভাই আপনাদের ধন্যবাদ জানিয়েছি এবং আমরা দায়িত্ব ছাড়ার আগে আপনাদেরকে ক্রেস্ট দেব, ক্রেস্ট ক্রেস্ট দিয়ে বরণ করবেন ইনশাআল্লাহ।
বিসমিল্লাহ বলে আমি জবান খুলিলাম। সম্মানিত সভাপতি, সম্মানিত সাধারণ সম্পাদক, সম্মানিত আমার কার্যনির্বাহী সদস্য যারা এবং অন্যান্য পদে আছেন, আপনাদেরকে আমার বিপ্লবী সালাম, সংগ্রামী সালাম, জয় বাংলার সালাম। মাননীয় সভাপতি, আমি চেয়েছিলাম আমি বক্তব্য দেব না, আপনাকে আমি বলেছিলাম, একটু চুলকাইয়ে উঠল, ইতিহাস একটু বিকৃতি হয়তো, ইতিহাসে আর যাব না, কারণ এই ঢাকা রিপোর্টার্স ইউনিটি প্রতিষ্ঠার পর থেকে আপনারা অনেক জুনিয়র, যে যারা আমার অগ্রজ, অনেক অগ্রজ, তারা যখন এটা নেতৃত্ব দিয়েছেন তখন থেকে বক্তব্য দিয়ে আসছি।
আজকেও দিচ্ছি একটা রেকর্ড রাখতে রাখার জন্য। তো বিষয়টা হলো এই রেকর্ডটা রাখার জন্য দাঁড়াইছি, আর একটা বিশেষ কারণে দাঁড়িয়েছি, সেটা হলো আপনাদেরকে আমি কিভাবে ধন্যবাদ দেব, কোন ভাষায় সেটা আমি জানি না, তবে আপনাদেরকে আমি একটু সালাম জানালাম। হওয়া উচিত নেতৃত্ব সেরকম, সত্যকে সত্য বলতে হবে। আমি সাংবাদিক, আমি রিপোর্টার। চব্বিশ চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে যদিও আমি বেকার, আমি সাংবাদিক নই, আমি পেশায় সাংবাদিক, এখন আপাতত ক্লিনিক্যাল ডেথ। আমি আবার একটু খাওয়ানে পাগল। এবার ভাই একদম চমৎকার ক্যান্টিন ভালোভাবে চলছে। তারপরে আপনার ডিসিপ্লিনের ক্ষেত্রে চমৎকার ডিসিপ্লিন রেখেছে, এটা সত্য কথা, মানতে হবে। আমি এটা আশা করি না যে সালে এবং আমাদের সোহেল এই নেতৃত্ব এই কমিটিতে যারা আছেন তারা এটা পাবে, এটা আমি আশা করি না। তারপরে আমাকে এই আশা নিয়ে আমি দেখলাম এটা ভালো করতেছি, কিন্তু একটা আতঙ্কে ছিলাম। আতঙ্কে এই মনে হয় প্রেমপত্র আমার কাছে একটি আসবে, এই আতঙ্ক নিয়ে কিন্তু আমি এতদিন চলেছি, কিন্তু আমাকে আমি পাই নাই। পাইলেও সেটা হতো আমার জন্য একটি সতর্ক সংকেত। কারণ ডিসিপ্লিন, ডিসিপ্লিন হলো যেই হোক না কেন, ছেলেও যদি অন্যায় করে বাবা তাকে তাকে শাসায়। ডিসিপ্লিনের কারণে ডিসিপ্লিনের কারণে আমি একটা শোকজ পেতেই পারি। মেম্বারশিপ যাই হোক, যাদেরকে খেয়েছেন দিয়েছেন। মাননীয় সভাপতি, একটু বিনয়ের সাথে বলবো, আমরা সবাই সাংবাদিক, সাংবাদিকতা আমাদের পেশা, চির পেশা। আমরা সত্যকে সত্য বলি, চোরকে চোর বলি, ডাকাতকে ডাকাত বলি, ভদ্রলোককে ভদ্রলোক বলি। মাননীয় সভাপতি, একজন ইসি ইসিতে আপনাদের আগের কমিটির ইসিতে একজন লোক ছিলেন। মাননীয় সভাপতি, বিনয়ের সাথে বলছি, আপনি আমার অনেক ছোট, একদম একদম বিনয়ের সাথে, হে মহাপ্রভু আপনি তো অনুধাবন করেন, আপনার বিবেককে জাগ্রত করেন, আপনারা যারা আছেন আপনাদের বিবেককে জাগ্রত করেন। আমরা সাংবাদিক, আমরা কষ্ট করে স্বীকার করে আমরা চলি, কিন্তু দুঃখ হয় গত কমিটি ইসিতে যাচ্ছিলেন, সে আমার ঢাকা রিপোর্টার্স ইউনিটি থেকে একটি একটি ফ্রিজ চুরি করেছিলেন। আমার ঘটনা আপনারা তার মেম্বারশিপটা খেয়েছেন, আমরা জানি না।
মেম্বারশিপ খাইনি, মেম্বারশিপ খাওয়া এটা মানে এভাবে না।
আমি বলে যাই মাননীয় সভাপতি, আপনি যে কাজ করেছেন তার মধ্যে ছোটখাটো একটু ত্রুটি, আপনাকে মহাপ্রভু বানিয়ে আপনাকে আমি সেলুট দিয়েছি আপনার কাজের জন্য, সেক্রেটারিকেও দিয়েছি। একটু বিনয়ের সাথে একটু শুনুন, আপনি যেখান থেকে চুরি হয়ে গেল আপনারা তদন্ত করলেন, আপনারাই তার মেম্বারশিপটাকে খেয়ে দিলেন। আমরা নোটিশটা দেখেছি, জানতে চাইলাম কি কারণ, জানতে পারলাম সে আগে শুনেছি থিপ অফ মার্ডার, এত শুনলাম এখন একজন বলতেছিল থিপ অফ দিয়ে। আপনি কি আমাকে দলের সাথে বসাবেন?
ভাই ভাই শোনেন।
আপনি কি বলবেন? প্লিজ আপনি বলবেন, আপনি কি বলবেন? সেটা আপনার ডিসিশন। এবং আমার এই সামনে সামনে যারা আছে, আমার অগ্রজ, অনুজ এবং আপনারা বিজ্ঞ, আপনারা যারা ব্যক্তি আছেন, আপনারা এই সিদ্ধান্ত দেবেন একজন ইসিতে থেকে যে চুরি করে তার মেম্বারশিপ থাকা উচিত কি না থাকা, সেটা আপনারা বিবেচনা, আপনারা রায় দেবেন। আমি মনে হয় সময় নিয়ে বলে।